শেখ হাসিনা বাংলাদেশের এক কলঙ্কের নাম। বাংলাদেশের জনগণের উপর ক্ষমতা জবরদখল করে সে জনগণের ঘাড়ে চেপে বসেছিল, গণতন্ত্রকে হত্যা করেছে, মানবাধিকারকে লঙ্ঘন করেছে, জনগণের সকল অধিকার কেড়ে নিয়েছে এবং নির্বাচনের যে অধিকার, ভোটাধিকারকে নির্বাসনে পাঠিয়ে বাংলাদেশে একটি কর্তৃত্ববাদী দুঃশাসন কায়েম করেছিল। দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এবং সম্প্রতি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত 5ই আগস্ট শেখ হাসিনার দুঃশাসনের অবসান ঘটেছে। তিনি পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন। সে থেকে বলা হয় বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, গণতন্ত্রের পথে নতুন করে যাত্রা শুরু হয়েছে। কিন্তু গণতন্ত্রের পথে এই নতুন করে যাত্রার মাঝখানে আজকে বিভিন্ন ষড়যন্ত্রের গন্ধ আমরা শুনতে পাচ্ছি, ষড়যন্ত্রের আওয়াজ পাওয়া যাচ্ছে। শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে, সেখানে বসে বাংলাদেশের এই ছাত্র জনতার গণ আন্দোলনের যে বিজয়, সে বিজয়কে নস্যাৎ করার জন্য একের পর এক ষড়যন্ত্র করে চলেছে। কিছু ফোনালাপ আজকে ফাঁস হতে দেখছি, সেখানে থেকেই যা বোঝা যায় তিনি কিন্তু বসে নাই। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাবো, অবিলম্বে ভারতের সাথে আলোচনা করে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনুন। বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে। এই যে ছাত্র গণ অভ্যুত্থান সহ গত 17 বছর শেখ হাসিনা যেভাবে মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, এর বিচার অবশ্যই বাংলার মাটিতে হতে হবে। আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, ভারতের কাছে আপনাদের কৈফিয়ত তলব করা উচিত যে শেখ হাসিনা বর্তমানে ভারতে কোন স্ট্যাটাসে সে ভারতে অবস্থান করছে, এটা বাংলাদেশ সরকারের জানা উচিত ভারতীয় সরকারের কাছ থেকে। আমরা শুনেছি ভারতে বিমান বাহিনীর একটি সেফ হাউসে নাকি শেখ হাসিনা আছেন, অর্থাৎ সরকারের আশ্রয়ে সেখানে রয়েছেন, ভারত সরকারের আশ্রয়ে রয়েছেন। আমাদের প্রশ্ন, ভারত সরকারের আশ্রয় থেকে শেখ হাসিনা কিভাবে বাংলাদেশে ষড়যন্ত্র করছে? প্রশ্ন আসে, তাহলে কি ভারতও এই ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে কিনা?
এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই আমাদের মাঝে চলে আসে। সেই কারণে আমরা বলতে চাই, আজকে ভারতের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনাকে আপনারা আশ্রয় দিয়ে বাংলাদেশের ছাত্র গণ অভ্যুত্থানকে, শত শত শহীদের রক্তকে আপনারা অপমানিত করেছেন। আর কাল বিলম্ব না করে অবশ্যই শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফেরত পাঠাতে হবে। শুধু শেখ হাসিনাকে নয়, তার যারা দোসর রয়েছে বাংলাদেশে, আমরা দেখছি এখনো তারা গ্রেপ্তার হয় নাই। সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, অবিলম্বে ওবায়দুল কাদের সহ অন্যদেরকে গ্রেপ্তার করতে হবে। তারা গণহত্যার নায়ক, তারাও দুঃশাসনের নায়ক, গণতন্ত্র হরণের নায়ক। এদেরকে বাইরে রেখে কখনোই বাংলাদেশে গণতন্ত্রের পথে যাত্রা কুসুমাস্তীর্ণ হবে না। সেই কারণে আমি বলবো, অবিলম্বে তাদেরকে ফিরিয়ে আনতে হবে। আমরা আজকে পত্রিকা দেখলাম, অনলাইনে দেখেছি যে আগামী এই মাসের শেষে জাতিসংঘের যে সাধারণ অধিবেশন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই সাধারণ অধিবেশনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন। স্বাভাবিকভাবেই ভারতের কাছে আগ্রহ প্রকাশ করা হয়েছিল যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক যেন অনুষ্ঠিত হয়, কিন্তু আমরা আজকে জানতে পেরেছি ভারতের অনাগ্রহের কারণে বৈঠকটি নাকি অনিশ্চিত হয়ে গেছে, অনুষ্ঠিত হবে না। আমরা ভারতকে উদ্দেশ্য করে বলতে চাই, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল বিভিন্ন উসিলায় শেখ হাসিনাকে মোদী সাহেব তার পাশে বসিয়ে ছবি তুলে দেখানোর চেষ্টা করেছেন, hasina বাংলাদেশে গণতন্ত্র হত্যা করুক, জনগণের অধিকার কেড়ে নিক, মানুষকে হত্যা করুক, ভোটের অধিকার কেড়ে নিক, আমরা তারপরেও শেখ হাসিনার পাশে আছি। তার মানে এই নয় কি যে আপনারা বাংলাদেশে একমাত্র শেখ হাসিনা ছাড়া কাউকে বন্ধু মনে করেন না। আজকে কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে আপনাদের অনাগ্রহতা থাকবে, এটা বাংলাদেশ জানতে চায়। আমরা বলছি ভারতের উদ্দেশ্যে যে ভারত একটা বৃহৎ প্রতিবেশী দেশ, রাষ্ট্র, আমরা সুপ্রতিবেশী সুলভ আচরণ কামনা করি ভারতের কাছ থেকে। বাংলাদেশের মানুষের সাথে ভারতের মানুষের বন্ধুত্ব হোক, এটা আমরা চাই। কিন্তু শেখ হাসিনার সাথে বা শেখ হাসিনার পরিবারের সাথে ভারতের বন্ধুত্ব করতে গিয়ে সমগ্র বাংলাদেশের শত্রুতে পরিণত হবেন না।
আমরা তাই অবিলম্বে ভারতের প্রতি আহ্বান জানাবো এই একচোখা নীতি পরিহার করার জন্য এবং শেখ হাসিনাকে অবিলম্বে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য। বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে অনেক রকম কথা শোনা যায় যে সংস্কার তারপর নির্বাচন। আমরা বলতে চাই যে বাংলাদেশের ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, একটি গণতন্ত্র রাষ্ট্র, গণতান্ত্রিক সরকার, অবশ্যই আমরা সংস্কার চাই, কিন্তু সংস্কারের নামে দীর্ঘ সময় ব্যয় করে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করা যাবে না। আমরা বলেছি, আওয়ামী লীগ যেমন বলতো যে আগে উন্নয়ন তারপরে গণতন্ত্র, আমরা বলি উন্নয়ন যেমন গণতন্ত্রের বিকল্প হতে পারে না, সেরকম সংস্কার ভোটের বিকল্প হতে পারে না। ভোট অবশ্যই হতে হবে। সরকারের প্রতি আহ্বান জানাবো, অতি জরুরি যে সংস্কারগুলো রয়েছে সেগুলো অতি দ্রুত সম্পন্ন করে অতি দ্রুত একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের শাসন প্রতিষ্ঠা করা। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে শেখ হাসিনা গত 15 বছর যেভাবে কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছিল, ভোট ছাড়াই, জনগণকে ছাড়াই, সেটা অবশ্যই পরিবর্তন করতে হবে। আমি বলতে চাই, ভোটের মাধ্যমে নির্বাচিতদের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে গণতন্ত্র কায়েম করাই হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রের সবচেয়ে বড় সংস্কার। এই সবচেয়ে বড় সংস্কারকে অগ্রাধিকার দিয়ে আমাদেরকে সে পথে যেতে হবে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, এই যে ক্ষমতার বদল হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে, এটা শুধুমাত্র ক্ষমতার হাত বদল নয়, এটা অবশ্যই রাষ্ট্রের পরিবর্তন এবং রাজনীতির পরিবর্তন ঘটাতে হবে। আমি সেই জন্য সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে রাষ্ট্রের পরিবর্তন, রাজনীতির পরিবর্তনের জন্য মানসিকভাবে সকলকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে তারেক রহমানের নেতৃত্বে আমরা আবার বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করব সেই প্রত্যয় ব্যক্ত করে অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়া।